নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Shrabanti'র রান্নাঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। রেসিপিটি হলো চিকেন জালি কাবাব। জালি কাবাব তৈরি করতে লাগছে চিকেন। চিকেন নিয়েছি আমি 400 গ্রাম। এটা বোনলেস চিকেন, এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এটাকে আমি মিক্সির জারে পেস্ট করে নেব। আর লাগছে ধনে পাতা কুচি, একটা ক্যাপসিকাম কুচি, একটা টমেটো কুচি, 4টে রসুন কুচি, একটা পেঁয়াজ কুচি, দুটো লঙ্কা কুচি, আর একটা পেঁয়াজকে আমি গোল গোল করে কেটে নিয়েছি, এটা আমি গার্নিশিং করব। আর লাগছে ব্রেড ক্রাম, লাগছে দুটো ডিম, লাগছে ভাজার জন্য সাদা তেল, লাগছে আন্দাজ মতো নুন, আন্দাজ মতো চিনি, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, লাগছে টমেটো কেচাপ, লাগছে গরম মশলা গুঁড়ো 1 চামচ, লাগছে 1 চামচ কালো গোলমরিচের গুঁড়ো, আর লাগছে আদা গুঁড়ো। এটাকে আমি ঘরে শুকিয়ে গ্রাইন্ড করে নিয়েছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের কাছে। প্রথমে আমি মিক্সির জারে চিকেনটাকে নিয়ে নেব। এ দেখুন, চিকেনটা আমার পেস্ট করা হয়ে গেছে। এবার একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে আমি চিকেনটা নিয়ে নেব। এর মধ্যে একে একে আমি সবজিগুলো দেবো। প্রথমে দেবো ক্যাপসিকাম কুচি, তারপরে ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, দেবো টমেটো কুচি, রসুন কুচি, সবজিগুলো দেওয়া হয়ে গেল। এবার আমি মশলাগুলো দেবো। দেবো হলুদ গুঁড়ো, দেবো আদা গুঁড়ো, দেবো লঙ্কা গুঁড়ো, দেবো নুন আন্দাজ মতো, দেবো চিনি, দেবো গরম মশলা গুঁড়ো, দেবো জিরের গুঁড়ো, আর দেবো অল্প গোলমরিচ গুঁড়ো। আবার আমি ব্রেড ক্রাম্পে দেবো। দিয়ে এটা একটা ডিম আমি মধ্যে ভেঙে দেবো, দিয়ে এটাকে আমি মিক্স করব। এর মধ্যে দেবো আমি অল্প ব্রেড ক্রাম। বাইন্ডিংয়ের জন্য দেবো 2 চামচ সাদা তেল। নিয়েছি একটা ডিম আমি নুন দিয়ে ফেটিয়ে রাখবো। এর মধ্যে দেবো আমি একটু নুন, দেবো গোলমরিচের গুঁড়ো, এ দেখুন সবগুলো আমার বানানো হয়ে গেল। এবার আমি ব্রেড ক্রাম্পে কোট করব। সাদা তেল দিয়ে দিলাম, ডিমটা আমি ফেটিয়ে নিয়েছি গোলমরিচ আর নুন দিয়ে। যে কাবাবগুলো আমি করেছিলাম জালি কাবাব, সেগুলো আমি এবার ডিমের গোলায় চুবাবো। চুবিয়ে আমি অল্প করে ছাড়বো। আমি দুটো দুটো করে ভাজবো। ওপরে হালকা হালকা করে ডিমের গোলাটা দিয়ে দেব, যাতে একটা জালি জালি ভাব আসে। বন্ধুরা, তৈরি হয়ে গেল জালি কাবাব। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।